২০২৫ সালে গ্রামে শুরু করুন এই লাভজনক ব্যবসাগুলো। যদি বলি আপনার গ্রামে বসে মাসে লাখ টাকার বেশি আয় সম্ভব, আর সেটা করতে লাগবে মাত্র ২০ থেকে ৩০ হাজার টাকা পুঁজি, বিশ্বাস করবেন? ২০২৫ সালের সেরা গ্রামীণ ব্যবসা। অনেকেই ভাবেন বিজনেস করতে হলে শহরে যেতে হবে, বড় অফিস লাগবে, কিন্তু সত্যি হলো ২০২৫ সাল হতে যাচ্ছে গ্রামের ব্যবসার জন্য সোনালী সময়। আজকে আমি বলবো এমন কিছু লাভজনক ব্যবসা যা গ্রামে থেকে শুরু করা যাবে কম পুঁজিতে, আর বাজারও আপনার হাতের মুঠোয়। আমাদের গ্রামে অনেক তরুণ বেকার চাকরির জন্য শহরে দৌড়ায়, আর গ্রামে পড়ে থাকা জমি, সুযোগ আর মার্কেট চাষবাস করে ভালো দাম পায় না। দোকান খুলতে চায়, কিন্তু ভয় পায় বিক্রি হবে তো। আসলে ভয় আর ধারণার অভাব, এই দুই জিনিসেই সফলতা আটকে রাখে। ২০২৫ সালের লাভজনক ব্যবসার সুযোগ। ২০২৫ সালে তিন ধরনের ব্যবসা গ্রামের সবচেয়ে দ্রুত বাড়বে। এক নাম্বার হলো অর্গানিক খাবার ও প্রসেসিং, যেমন শুকনা মরিচ ও মধু, চাল, দুধের পণ্য। দুই নাম্বার হলো গ্রামীণ সার্ভিস ব্যবসা, digital printing, mobile repair, online delivery centre. তিন নাম্বার হলো কৃষিভিত্তিক ভ্যালু অ্যাডেড প্রোডাক্ট, যেমন গোবরের জৈব সার, হোমমেড আচার, শুকনো মাছ। কারণ এখন মানুষ স্বাস্থ্য সচেতন, অনলাইন শপিং বাড়ছে, আর শহরের ক্রেতা গ্রাম থেকে সরাসরি পণ্য নিতে আগ্রহী। ময়মনসিংহের জামাল মাত্র ২৫,০০০ টাকা দিয়ে অর্গানিক চাল প্যাকেট করে ফেসবুকে বিক্রি শুরু করে। প্রথম মাসে বিক্রি হয় প্রায় ১৫,০০০ টাকা। ৬ মাসে মাসিক আয় দাঁড়ায় প্রায় ৯০,০০০ টাকা। এখন তার প্রোডাক্ট ঢাকায় সুপার শপেও যাচ্ছে। গোপালগঞ্জের সুমি বেগম গ্রামের মেয়েদের নিয়ে আচার বানানো শুরু করে। এখন তার পণ্য যাচ্ছে দেশের বাইরে। আপনার কাছে যদি জমি থাকে, সময় থাকে আর শেখার ইচ্ছে থাকে, আপনার জন্যই গ্রাম হতে পারে সেরা বিজনেস স্পট। ২০২৫ সাল এমন এক সময় যখন গ্রামীণ পণ্য শহরের বাজারে সরাসরি পৌঁছানো সহজ। ভয় নয়, একটা ছোট্ট স্ট্যাটে হতে পারে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার মুহূর্ত।
আপনি কোন গ্রামীণ ব্যবসা শুরু করতে চান? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমন অনুপ্রেরণামূলক ব্যবসার গল্প পেতে সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে বলবো একজন কৃষকের গল্প, যিনি 50,000 টাকা থেকে শুরু করে আজ কোটি টাকার ব্যবসা করছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।